কালকে থেকে কই। কালকে আমার গাড়ি নটার সময় সকালে আমি নাম্বারে গেছি এগারোটার সময় গাড়ি নাম্বারে লাগাইছি আমার গাড়ি তারা হঠাৎ করে গাড়িগো বাস দিয়ে বাইরে গিয়ে আসলে আমার গাড়ির ভিতরে নিয়ে মাটির টালে ঢুকাই রাখলো আমার পেছনে আরও চব্বিশটা গাড়ি আছে সবটি গাড়ি আটক রাতে রাত্রে নয়টা আপনার সব দরজা বাড়িতে খালি আইছি তারা আজকে আমরা গাড়ি তারা গাড়ি আটকাইছি আমরা কোনো শ্রমিকের কোনো কথা ড্রাইভারের মালিকের কোনো কথা নাই আমরা শ্রমিক গাড়ি চালাতে না শ্রমিকের আটকাইছি আমরা শ্রমিক কষ্ট পাইছি হঠাৎ করে একইটা করছে আমার ছেলে আমরা হসপিটালে যেতে আসি আমি কোনো কালকে ওই আজকে গাড়িতে আসি না হঠাৎ করে গাড়িতে আসি হ্যাঁ গাড়ি রাস্তা অবরোধ করে রাখছে বিশ্বকর্মা যতন বাড়ি বাচ্চা এটা বিশ্বকর্মা যতন বাড়ি আগরতলা শিলাশলি এই রাজার বাস স্ট্যান্ডে মাতালিয়া মাতালিয়া করে খেয়ে রাখছে মাঝখানে আমি হ্যাঁ করলাম ছড়াইতো হ্যাঁ দ্রিম করে গাড়িতে নাই মেয়ে যারা দ্রিম করে দিছে আমার খুশি

তারা আমরা একটা নতুন সিন্ডিকেট হয়েছে আগরতলা হ্যাঁ মানে তারা এটা মানতে নারাজ তার দরুন তারা এই কেউ করতে আছে হুম কেউ যা করতে আসে দুদিন পরবর্তী বন্ধ করে দেয় উদয়পুর তারা হইতেছে তারা মালিকরা ইয়েও বেশি শ্রমিকরা স্ট্রং বেশি আমরা আগরতলার মালিকের কোনো উদ্ধার জন্য নাই আমরা কে করি তারা বুকের গুলো যাওয়ার লাগে গভর্নমেন্ট আমাদের পারমিট দিছে আগরতলা টু শাবরুম আগরতলা টু ঘণ্টাস আগরতলা টু অমরপুর আমরা তো এই রোডে প্যাসেঞ্জার লোয়া যাম আমরা ইনস্ট্রলমেন্টের গাড়ি হ্যাঁ ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লুইছি তারা তারা মর্জি মত ইয়ে করতেছে এইটা তো ঠিক না যেমন আজকা আমরা প্যাসেঞ্জার লইয়া রোনা দিছি গাড়ি আটকাই দিছে আমরা কি আগরতলার থেকে হ্যাঁ আগরতলাতে চাইছি অনেক অফিস যাত্রী আজকে তারা দুর্ভোগ ভুগন লাগছে হ্যাঁ অফিস টফিস বন্ধ হ্যাঁ অনেক স্কুলে যাইতে আসছে না হ্যাঁ আমরা কলেজের ছাত্র হ্যাঁ হ্যাঁ

এই দুৰ্গন্ধ জাগ

আপনি চিন্তা করেন কেন আমার নিষ্টা গাড়ি নাগেরতলা সাতটা পর্যন্ত আজকে রেখে দিছে এটার কারণ লেগেছে এটার ক্ষতিপূরণ দিতে রাখো শ্রমিকরা মালিকরা তারা এই পাঁচজন পাঁচজনের নাম আলিয়ায় দেওয়ার আগেরতলাতে একটা সুলুক তারা পুরাতন যে কমিটি ছিল সেই কমিটি

আমাদের গাড়িগুলো মুখ থেকে যাওয়ার কথা কিন্তু সেই জায়গাতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায় আমাদের গাড়ি ভিতর থেকে বেরোতে পারে না কারণটা হচ্ছে ওরা দু তিনজন যে সংস্থাটা দখল করে তারা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িগুলো ফুল ফুল করে মানে ফুল মানে প্যাসেঞ্জার সিট ক্যাপাসিটি ফুল করে ওরা বেরোয় এক একটা গাড়ি মিনিমাম বিশ মিনিট পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকে পাঁচজনের নাম ছয়জনের নাম আছে মালিক আসলে گاري رولے ري اکھي سرے پر پامڻ کي اکھي سرتا جاي مان پوندي ٿو